সাঁইত্রিশ সূরা সাফফাত। আশ্রয় চাই আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। শপথ তাদের সারি বেঁধে যারা থাকে দণ্ডায়মান, এবং তাদের যারা ধমকিয়ে করে দেয় সাবধান, এবং তাদের যারা জিকিরের করে থাকে তিলাওয়াত। নিঃসন্দেহে তোমাদের রব একই সে পাকজাত, আকাশ জমিন আর এ দুয়ের মধ্যখানের সব, এবং সকল উদয়স্থলের তিনিই মহান রব। কাছের আকাশ সাজিয়েছি আমি তারায় তারায় ঢেকে, রক্ষা করেছি তাকে অবাধ্য শয়তানদের থেকে। ঊর্ধ্বলোকের কিছুই তাহারা শুনতে পায় না আর, সব দিক থেকে তাদের উপর বর্ষিত হয় মার। বিতাড়িত যেন হয়, তাদের জন্য রয়েছে আযাব অবিরাম অব্যয়। কূটকৌশল করে যদি কেউ শুনে ফেলে কোনো কিছু, তবে জ্বলন্ত উল্কাপিণ্ড ধাওয়া করে তার পিছু। শুধাও আমার অন্য সৃষ্টি গুরুতর নাকি তারা, আমি তো তাদের সৃষ্টি করেছি আঠালো মাটির দ্বারা। তুমি করে থাকো বিস্ময়বোধ, তারা করে বিদ্রুপ, তারা তো মানে না যদি দেওয়া হয় উপদেশ কোনরূপ। যখন নিদর্শন দেখে হায় উপ উপহাস করে তারা, তারা বলে এটা আর কিছু নয় প্রকাশ্য জাদু ছাড়া। যদি মরে গিয়ে হাড় ও মাটিতে পরিণত হই তবে সেগুলো থেকেও আমাদের পুনরুত্থিত করা হবে, উত্থিত করা হবে আমাদের বাপদাদাদের সবে। বলো নিশ্চয়, এবং তোমরা অপমানিতও হবে। সেই উত্থান একটিমাত্র প্রলয়ঙ্করী রব, অমনি তাহারা অপলক চোখে দেখতে থাকবে সব। বলবে বিচার দিন তো এটাই মোদের সর্বনাশ, এটাই বিচার দিন যা তোমরা করতে অবিশ্বাস। সমবেত করো অপরাধী আর তাদের দোসরদের, ইবাদত তারা করত যাদের আল্লাহ তাআলাকে ছেড়ে, আর তাহাদের জাহান্নামের পথে নিয়ে যাও তবে। একটু থামাও, কেননা তাদের জিজ্ঞাসা করা হবে, কি হলো তোমরা একে অপরের সহায়তা করছো না? আজ তো তাহারা আত্মসমর্পণকারী সব জানা। মুখোমুখি হয়ে জিজ্ঞাসাবাদ করবে পরস্পরে, বলবে তোরাই আমাদের কাছে আসতি দর্প ভরে। বলবে, জবাবে বলবে তোরা নিজেরাই ছিলি না ইমানদার, তোদের উপর আমাদের কোনো ছিল না তো অধিকার। আসলে তো তোরা হায় নিজেরাই ছিলি অবাধ্য এক ভ্রান্ত সম্প্রদায়। মোদের ব্যাপারে মোদের রবের কথাই রয়েছে স্থির, ফলে আমাদের সকলকে স্বাদ নিতে হবে শাস্তির। আমরা তোদের ভ্রান্ত করেছি, নিজেরা ছিলাম তাই, আজ কারো ছাড় নাই। সকলের হবে শাস্তি সেদিন, কেউ তো রবে না বাকি। অপরাধীদের সঙ্গে আমরা এমনই করিয়া থাকি। সর্বমহান আল্লাহ ছাড়া উপাস্য নেই আর। যখন তাদের বলা হতো তারা দেখাতো অহংকার এবং বলতো উন্মাদ এক কবির কথায় পড়ে, আমরা মোদের উপাস্যদের ছেড়ে দেব নাকি ওরে। অথচ রাসূল সত্য নিয়েই করেছে সে আগমন, পূর্ববর্তী রাসূলদেরও করেছে সত্যায়ন। মর্মন্তুদ শাস্তির স্বাদ পাবে তোম পাবেই তোমরা ফল সবে, মর্মন্তুদ শাস্তির স্বাদ পাবেই তোমরা সবে। তোমাদের নিজ কৃতকর্মেরই প্রতিফল দেয়া হবে, তবে আল্লাহর মনোনীত আর প্রিয় বান্দারা ছাড়া। তাদের জন্য সুনির্ধারিত রিজিক পাইবে তারা, ফলমূল আর সম্মান পাবে অসীম সুখ কাননে। মুখোমুখি বসে থাকবে তাহারা সেথায় উচ্চাসনে। সুরা পেয়ালা পেশ করা হবে তাহাদের ঘুরে ঘুরে, যা হবে শুভ্র আর সুস্বাদু পানকারীদের তরে। মাথা টলবে না, মাতাল হবে না তাহারা নেশার ঘোরে।
পাশে রবে সব ডাগর চোখের আয়ত নয়না হুরি, নিটল নিখুঁত ডিমের মতোই তারা যেন পুরোপুরি। মুখোমুখি বসে জিজ্ঞাসাবাদ করবে পরস্পরে, তাহাদের কেউ বলবে আমার সঙ্গীকে মনে পড়ে। সে বলিত তুমি এরকম কথা করো নাকি বিশ্বাস, হাড্ডিও মাটি হয়ে যায় যদি আমাদের মরালাশ। আমাদের কৃতকর্মের ফল দেয়া হইবে কি তাও? আল্লাহ বলিবেন তোমরা কি তাহাকে দেখিতে চাও? সে ঝুঁকে দেখবে জাহান্নামের মাঝে তাকে দেখা যায়। বলবে তুমি তো আমাকে ধ্বংস করে দিয়েছিলে প্রায়, মালিকের দয়া না হলে তো আজ আমিও হতাম ধৃত। খুশিতে বলবে এখন আমরা হব না তো আর মৃত, প্রথম মৃত্যু হয়ে গেছে তাই মোরা নই আর ভীত। আমাদের কোনো শাস্তিও আর হবে না সুনিশ্চিত। ইহা তো বিরাট সাফল্য তাই এর তরে নিশ্চয় সাধকগণের করে যাওয়া চাই সাধনা জীবনময়। এ আপ্যায়ন উত্তম নাকি জাক্কুম গাছ ওরে, ধাঁধারূপে আমি রাখিয়াছি তাহা জালিমগণের তরে। এই গাছ হয় জাহান্নামের তলদেশে উদ্গত, এই গাছের মোচা থাকে যেন শয়তানের মাথার মতো। এই গাছ হয় জাহান্নামের তলদেশে উদ্গত, এ গাছের মোচা থাকে যেন শয়তানের মাথার মতো। জাহান্নামীরা পেট ভরে হায় তা থেকেই শুধু খাবে, তদুপরি উত্তপ্ত পানির মিশ্রণ তারা পাবে। অতঃপর তারা ফিরিয়া আবার জাহান্নামেই যাবে। তারা তাহাদের বাপদাদাদের ভ্রান্ত পেয়েছে ওরে, তবুও তাহারা লাফিয়ে চলেছে তাহাদেরই পথ ধরে। তাদের আগের অধিকাংশও গিয়েছিল পথ ছাড়ি, তাদের কাছে তো পাঠিয়েছিলাম আমি সাবধানকারী। দেখে নাও সাবধানকৃতদের কি হয়েছে পরিণতি। তবে আল্লাহর মনোনীত বান্দাদের হয়নি ক্ষতি। আমি যথাযথ সাড়া দিই নূহ যখন আমায় ডাকে, মহাসংকটে পরিবারসহ উদ্ধার করি তাকে। আর আমি শুধু টিকিয়ে রেখেছি তাহারই বংশলতা, রাখিয়াছি পরবর্তীগণের মধ্যেও এই প্রথা। নিখিল বিশ্বে নূহের উপর শান্তি নামুক আর নেককারদের এভাবেই দিই আমার পুরস্কার। সে ছিল আমার মুমিন বান্দাগণের অন্যতম, বাকিদের আমি পানিতে ডুবাই আবর্জনার সম। ইব্রাহিমও তারই অনুগত ছিল একজন ওরে, সে এসেছে তার রবের নিকট বিশুদ্ধ অন্তরে। যখন সে জিজ্ঞাসা করেছিল পিতা ও জাতিকে তার, আল্লাহকে ছেড়ে তোমরা বলো তো ইবাদত করো কার? আল্লাহকে ছেড়ে অলীক ইলাহ চাও কি তোমরা ফের? রাব্বুল আলামিনের ব্যাপারে ধারণা কি তোমাদের? তারকারাজির দিকে একবার তাকালো সে এরপরে এবং বলল, আমি অসুস্থ, অসুখের ভান করে। অতএব তারা তার কাছ থেকে পিছু ফিরে গেল সরে। পরে সে তাদের উপাস্যদের কাছে গিয়ে বলে, হায় কি হলো তোমরা কেউ তো কিছুই খাচ্ছ না দেখা যায়, কি হলো তোমরা কথা বলছো না দাঁড়িয়ে রয়েছ ঠায়। ঝাঁপাইয়া পরে প্রবল আঘাত করল সে তাহাদেরে। শঙ্কিত পদে লোকেরা তখন তার কাছে এলো তেরে। বলল সে যাহা নিজেরা বানাও উপাসনা করো তারই, তোমরা এবং তাহারা সবাই সৃষ্টি তো আল্লাহরই। তাহারা বলল, প্রাচীর বানাও ইব্রাহিমের তরে এবং তাহাকে তপ্ত আগুনে নিক্ষেপ দাও করে। দুরভিসন্ধি করতে চাহিলে উহারা তাহার সাথে, আমি উহাদের লাঞ্ছিত করে ছাড়লাম শেষটাতে। দুরভিসন্ধি করতে চাইল উহারা তাহার সাথে, আমি উহাদের লাঞ্ছিত করে ছাড়লাম শেষটাতে। রবের কাছেই চললাম আমি, বলল ইব্রাহিম, তিনিই আমায় পথ দেখাবেন রহমানুর রহিম। হে রব, আমায় দান করো এক নেককার সন্তান, সহনশীল এক পুত্র তাহাকে করলাম আমি দান। পুত্র যখন চলার যোগ্য হইল পিতার সাথে, বলল ইব্রাহিম বাছাধন স্বপ্ন দেখেছি রাতে, তোমায় জবেহ করেছি জানাও তোমার কি মত তাতে। বলল সে তাই করুন যাহার আদেশ হয়েছে জারি, ইনশাআল্লাহ আপনি আমায় পাবেন সবরকারী। সুতরাং তারা উভয়ে যখন অনুগত হলো আর শোয়াইয়া দিল কাত করে পিতা পুত্র ধনকে তার। হে ইব্রাহিম বলে আমি তাকে করিলাম আহ্বান, স্বপ্নকে তুমি সত্য করেছ মানো নাই পিছুটান। এভাবেই আমি নেককারদের দিয়ে থাকি প্রতিদান। এটা ছিল এক পরীক্ষা সুস্পষ্ট ইমতিহান। আমি তার স্থলে কুরবানি এক পাঠিয়ে দিলাম তথা রাখিলাম পরবর্তীগণের মধ্যে এমন প্রথা। শান্তি সালাম বর্ষিত হোক ইব্রাহিমের পরে, এভাবে আমি দিই প্রতিদান নেককারদের তরে। সে ছিল আমার নেককারদের বান্দাদের অন্যতম, সে ছিল আমার নেককার বান্দাদের অন্যতম পরম বন্ধু সম। আমি তাকে ইসহাকের সুসংবাদ করিলাম দান, সে সৎকর্মপরায়ণ এক নবী ছিল সুমহান। আমি ইসহাক ও তাহার প্রতি দানিলাম বরকত, তাদের বংশধরদের মাঝে কিছু লোক হল সৎ, আর কিছু লোক নিজ সত্তার প্রতি করল অত্যাচার। আমি হারুন ও মুসার প্রতিও অনুগ্রহ করি আর মহাসংকটে কওমসহ করি তাহাদের উদ্ধার। আমি তাহাদের সহায়তা করি ফলে তারা জয়ী হয়, আমি তাহাদের সহায়তা করি ফলে তারা জয়ী হয়। আমি তাহাদের উভয়কে দিই কিতাব জ্যোতির্ময়, তাহাদের দিই সরল পথের পথনির্দেশ আর করে দিই পরবর্তীগণের মাঝেও রেওয়াজ তার। শান্তি সালাম বর্ষিত হোক মুসা হারুনের পরে, এভাবেই আমি দিই প্রতিদান নেককারদের তরে। আর তারা দুই ভাই আমার মুমিন বান্দা ছিল যে এতে সন্দেহ নাই। ইলিয়াসও ছিল রাসূলগণের একজন নিশ্চয়। যখন সে তার কওমকে বলল, তোমরা করো না ভয়, তোমরা কি সেরা স্রষ্টাকে ছেড়ে ডাকো বাল প্রতিমাকে, ছেড়ে সেই আল্লাহকে, তোমাদের আর বাপদাদাদের প্রভু যিনি ছেড়ে তাকে। অতঃপর তারা ইলিয়াসকেও মিথ্যুক বলে, তাই তারা শাস্তির মুখোমুখি হবে এতে সন্দেহ নাই। তবে আল্লাহর মনোনীত আর প্রিয় বান্দারা ছাড়া চালু করি পরবর্তী গণের মধ্যেও এই ধারা। শান্তি সালাম বর্ষিত হোক ইলিয়াসের উপরে, এভাবেই আমি দিই প্রতিদান নেককারদের তরে। নিঃসন্দেহে ছিল সে আমার মুমিন বান্দা ওরে। লূত ছিল এক রাসূল এতেও কোনো সন্দেহ নাই। আমি তাকে তার পরিবার সহ উদ্ধার করি তাই, এক বৃদ্ধাকে ব্যতীত যে কিনা থেকে গেল পশ্চাতে, অন্যদেরকে পুরো মিসমার করে ফেললাম রাতে। তোমরা তাদের অঞ্চল দিয়ে যাতায়াত করো ভোরে, কখনো বা রাতে, তবে কি তোমরা বুঝবে না কিছু ওরে। ইউনুস ছিল রাসূলগণের নিশ্চয়ই একজন, পালিয়ে যখন ভরা নৌকায় করল সে আরোহণ, ভাগ্য যাচাই শরিক হয়ে সে হেরে গেল বারবার।
মাছে গিলে নিল আর সে নিজেকে দিয়ে গেল ধিক্কার। যদি আল্লাহর মহিমার জপ না করিত বসে বসে, কেয়ামত পর্যন্ত মাছের উদরেই থাকত সে। তাকে ছুড়ে দিই খোলা ময়দানে রুগ্ন অবস্থায়, তার উপরে লাউ গাছ তুলি ছায়া যেন তাতে পায়। তাকে পাঠিয়েছি লক্ষ বা তার অধিক লোকের কাছে, বিশ্বাসী হয়ে তারা কিছুকাল সুখ ভোগ করিয়াছে। তাদের শুধাও কন্যা কেবল পাবেন তোমার রব, এবং তাদের জন্য কেবল পুত্র থাকবে সব? নাকি আমি নারী বানিয়েছিলাম ফেরেশতাদের হায়, যা তারা দেখতে পায়? তাহাদের তাহারা তাদের মন গড়া মতবাদের কারণে বলে, আল্লাহর আছে সন্তান, তারা মিথ্যুক যে আসলে। আল্লাহ কি কন্যাই নিয়েছেন পুত্রদের পরিবর্তে? আল্লাহ কি কন্যাই নিয়েছেন পুত্রের পরিবর্তে? কেমন বিচার করছো তোমরা নিজেদের বেলা করতে? তোমরা বোঝো না নাকি তোমাদের কাছে আছে কোনো প্রমাণাদি? তোমরা বোঝো না নাকি তোমাদের আছে কোনো প্রমাণাদি? তবে সে কিতাব নিয়ে এসো যদি থাকোই সত্যবাদী। এমনকি তারা আল্লাহ এবং জিনদের মাঝখানে বংশের ধারা টানে, অথচ তারাও হাজির হইবে বিচারের ময়দানে, জিনেরা নিজেও জানে। তাহা থেকে আল্লাহ পবিত্র যাহা কিছু তারা কয়, তবে আল্লাহর প্রিয় বান্দারা তাহাদের মতো নয়। তোমরা এবং তোমরা যাদের ইবাদত করো তারা আল্লাহ থেকে কাউকে করতে পারবে না পথহারা, যে জান্না যে জাহান্নামে প্রবেশ করবে প্রবেশ সেই ব্যক্তিকে ছাড়া। তোমরা এবং তোমরা যাদের ইবাদত করো তারা আল্লাহ থেকে কাউকে করতে পারবে না পথহারা, যে জাহান্নামে করবে প্রবেশ সেই ব্যক্তিকে ছাড়া। আমাদের প্রত্যেকের জন্য রয়েছে বিশেষ স্থান, আমরা সবাই সারি বেঁধে সেথা থাকি দণ্ডায়মান, এবং আমরা জপে যাই শুধু আল্লাহর গুণগান। তারা তো বলতো কত, আমাদের যদি থাকতো কিতাব পূর্বসূরির মতো, তবে আমরাও হতাম খোদার বান্দা সমুন্নত। তবু কোরআন মানেনি তাহারা আর, সহসা জানবে কি যে পরিণাম তার। আমার প্রেরিত বান্দাগণের জন্য স্থির কথা, তাহাদের করা হইবে প্রদান নিশ্চিত সহায়তা। নিঃসন্দেহে আমার বাহিনী বিজয়ী হবেই হবে। তুমি কিছুকাল উহাদের শুধু পাশ কেটে চলো তবে, তুমি শুধু এইভাবে তাহাদের দেখে যাও, অচিরেই তারাও দেখতে পাবে। তবে কি আমার শাস্তি তাহারা আগে ভাগে পেতে চায়? শাস্তি যখন এসে যাবে নেমে তাদের আঙিনায়, সাবধানকৃতদের ভোর হবে কত না মন্দ হয়। তুমি কিছুকাল তাহাদের শুধু উপেক্ষা করে যাও, দেখো না কি হয়, দেখবে তাহারা অচিরেই নিজেরাও। উহাদের অপবাদ হতে রব পবিত্র সুমহান, তিনি ক্ষমতাবান। দরুদ সালাম বর্ষিত হোক রাসূলগণের প্রতি, প্রশংসা সব আল্লাহর যিনি জগৎকুলের পতি।